হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলুন আমরা দেখে নিই বেশ কিছু দামি দামি চারা কি করে আমরা আগামী বছরের জন্য বাগানেই রেখে দিতে পারি। আসলে এখন কিন্তু ফুলের চারার প্রচুর দাম হয়ে গেছে, আর কিছু চারা যদি আমরা বাগানে করে রাখতে পারি, সেখান থেকে কাটিং করে করেও খুব ভালো ভালো ফুলের চারা রাখা যেতে পারে। তো আর এইদিকে দেখুন কিছুটা গোলাপ আমি এই যে টেবিলের ওপরে উঠিয়ে নিয়ে এসেছি। সব থেকে এদিকে অযত্নে আমার বগনবেলিয়াটা কিন্তু দারুণ দিয়ে যাচ্ছে। গাছটার তো একেবারেই চেহারা নেই, আসলে যত্নও হয়নি ভালো করে, তবুও ফুলটা বেশ ভালোই পাচ্ছি। আর এদিকে এই যে এগুলো তো এক একটা থোকায় যখন চারটে পাঁচটা করে ফোটে একদম অপূর্ব লাগে। আর এখানেই যে মরমর একটা বগনবেলিয়া আমি বসিয়েছিলাম এই একটা টবে, গাছটা প্রায় মরে গেছিল, আখের গাছের পাশে কোনো মতে বেঁচেছিল। তো সেই গাছটা কিন্তু বেঁচে, এই দেখুন ভ্যারাইটিটা ভীষণ সুন্দর। উদ্দেশ্য ছিল এটা, এই যে ভ্যারাইটিটাকে অন্তত বাঁচিয়ে রাখতে হবে, পরবর্তীতে যত্ন করে একে আবার ঠিক করা যাবে। আর এই গোলাপটার স্মেলটা এত সুন্দর, এর পাশে গেলেই কিন্তু একেবারে গন্ধে ভরে আছে জায়গাটা, ভীষণ সুন্দর একটা স্মেল রয়েছে এই গোলাপটার। তো এদিকে এই যে যত ফুল রয়েছে এর বেশ খানিকটা ফুল কিন্তু আমার বাড়ির চারাতেই করা। এই যে গাদাগুলো তো আপনারা দেখতেই পেয়েছেন, আমি গত বছরের থেকে করেছি, তাও আবার ঠিক টাইমে আর একটা কাটিং না দেওয়ার ফলে গাদাগুলো মনের মতো করে করতে পারিনি। এই যে এইগুলো সব তো চারা বসিয়েছিলাম, চারা থেকেই ফুল ফুটতে শুরু করে দিয়েছে, ওগুলো আর বসানোই হয়নি। এই যে চন্দ্রমল্লিকাগুলো, এগুলোও গত বছরের রাখার, আপনারা সবাই জানেন যে চন্দ্রমল্লিকা রেখে দেওয়া যায়। তাছাড়াও এমন কিছু গাছ রয়েছে যেগুলো রেখে দেওয়া যায়। তার মধ্যে প্রধান হচ্ছে এই যে ইমপেশেন্স। ইমপেশেন্স কিন্তু আপনারা ইচ্ছা করলেই বাড়িতে রেখে দিতে পারেন। আর এখন ইমপেশেন্সের চারা একটু বড় হলেই 10 টাকা 12 টাকা, আর একেবারে সেই ছোট্ট ছোট্ট দুটো পাতা নিয়ে বেরোয় তখন এটা দাম থাকে 8 টাকা। তো এই যে চারাগুলো আপনি অফুরন্ত চারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, সেটা কিভাবে এবার চলুন দেখে নেই। তো এই যে আমি তার জন্যে নিয়ে এসেছি একটা টব, আর টবের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা বালি। তো এইবারে এখান থেকে এই যে আমি কাটিং করব, একদম ভেতর থেকে কিছু ডাল আমি এখান থেকে কেটে নেব। একটু দেখে দেখে কেটে নিতে হবে, যেগুলো ভেতর থেকে আমি কেটে নিই।
এই যে এইরকম ডাল একেবারে ওই গোড়া থেকে আমি তুলে নেব। দেখুন সাইডে পাশে একটা ছোট্ট ডাল আরও বেরোচ্ছে, তো ওটাকে রেখে আমি শুধু এই যে এই ডালটাই কেটে নেব। ব্যাস, এই দেখুন এরকম ডাল 3-4টে আমি বেছে কেটে নিচ্ছি। তো এখানে আমি এই যে 4টে ডালই কেটে নিয়েছি। আসলে গাছটা একেবারেই ছোট, তো খুব বেশি ডাল কিন্তু কাটা গেল না। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা বালিতেই বসানোর, কারণ মাটিতে অনেক সময় এই যে চারাগুলো কিন্তু গলে যায়। তো বালিতে দিলে জলটা অতটা বেঁধে থাকে না, সেজন্য কিন্তু চারাগুলো তাড়াতাড়ি শেকড়টা ছাড়ে আর বাঁচার সম্ভাবনা বেশি থাকে। আর এইটাকে সারা বছর রাখতে গেলে আপনাকে কিন্তু এই যে একবার বসিয়ে দিলেন হয়ে গেল, একদমই সেটা করলে হবে না। কারণ 3-4 মাস পর এই যে নতুন চারাগুলো যেগুলো করছি এটাও কিন্তু গলে যাবে। এবার প্রশ্ন, তাহলে আমরা কি করে এটাকে রাখব? আসলে এটা কিন্তু 3-4 মাস অন্তর অন্তরই আপনাকে কাটিং দিতে হবে। আর যখন ওই যে প্রচণ্ড গরম পড়বে তখন কোনো একটা ঠান্ডা জায়গায়, মানে একটু যেখানে ছায়া ছায়া সেই রকম একটা জায়গায় রেখে দিতে হবে। বৃষ্টির জল খুব বেশি লাগাবেন না সেই সময়ে, তাহলে কিন্তু তখনও চারাগুলো নষ্ট হয়ে যাবে। কারণ এই গাছটা যখন মরে তখন এই যে জল পেয়ে একটু গলে গলে যায় পাতাগুলো, যেহেতু এই যে একটু মোটা মোটা, মানে গাছটার ধরনটাই ওই রকমভাবে মরে। একবারে যে শুকিয়ে মরে গেল সেই রকম না, আস্তে আস্তে গলতে শুরু করে। তো আপনারা যখনই দেখবেন গাছটা গলতে শুরু করেছে তখনই কিন্তু আবার ওই মাথা থেকে কাটিং করে রেখে দিতে হবে। আর এভাবে কাটিং করলেই আগামী বছর পর্যন্ত আপনার গাছ সেই ভ্যারাইটিটা থেকে যাবে। আর সেখান থেকে প্রচুর এরকম চারা আপনি করতে পারবেন, কারণ এটা আমি এর আগেও অনেকবার করেছি। আর এটা আমি এই যে বেডের তলায় একদম নিচে রেখে দিলাম। আর আপনারা অনেকেই জানেন যে এই যে ডালিয়া তো রাখা যায়, ডালিয়া একটু কষ্ট করে বাঁচিয়ে রাখতে পারলে কিন্তু আগামী বছর এখান থেকেই প্রচুর চারা করে নেওয়া যায়। আর চন্দ্রমল্লিকা তো অবশ্যই রাখতে পারেন। এই যে চন্দ্রমল্লিকাটা দেখুন আমি লাগাতেই পারলাম না, মানে যেই যে আমি একটু একটু কাটিং করে বসিয়েছিলাম সেটার চারা বসানো হলো না, কিছুই করা হলো না, তো ওখানেই কিছু ফুল ফুটছে।
আর এই একটা ফুল যেটা খুব কম যত্নে, এই যে কোনো মতে যদি আপনি বসিয়ে রাখেন, যত্ন নাও করতে পারেন, তাহলেও কিন্তু কিছুটা ফুল আপনাকে দিয়ে যাবে। এই যে যেমন আমার দিচ্ছে, এগুলোতে তো আমি তেমন কিছুই করতে পারিনি, তারপরেও দেখুন কি সুন্দর ফুল দিচ্ছে। এটা রয়েছে, আমি সিন্ডারে বসিয়েছিলাম, এই দেখুন সিন্ডারে বসিয়েছিলাম ছোট্ট একটা গাছ, আর সেখান থেকেই বেশ কিছুটা ফুল দিচ্ছে। আর চন্দ্রমল্লিকা যখন আপনারা কিনবেন, এই যে ফোটা অবস্থায় ভ্যারাইটিগুলো দেখে দেখে কিনবেন, তারপর আগামী বছরের জন্য রেখে দেবেন, কাটিং করলে কিন্তু সেই ফুলটাই পেয়ে যাবেন। আর চারা কেনার একটা প্রবলেম হচ্ছে, কি চারা যে আপনি কিনছেন আর সেই চারায় কি ফুল হবে সেটা কিন্তু বোঝার উপায় থাকে না। এই যে বাড়ির চারা যদি এরকম রাখা যায় তাহলে আপনি জানতে পারবেন যে এটা কি ফুল হবে। দেখুন আমার ঘরের চন্দ্রমল্লিকাটাই কি সুন্দর হয়েছে। এই ভ্যারাইটি আবার আমি রেখে দেবো সামনের বছরের জন্যে, সামনের বছরে আবার এখান থেকেই চারা করব। সারা বছর শুধু একটু জল দিয়ে বাঁচিয়ে রাখলেই হয়, আর ওই বর্ষাতে একটু বৃষ্টির জলটা যদি কম পায় তাহলে ভালো হয়। তারপরে এই যে ডায়ান্থাস, ডায়ান্থাসটাও কিন্তু আপনারা অনেক দিনের জন্য রাখতে পারেন। জল দিয়ে দিয়ে রেখে দিলে একেবারে সেই বর্ষা পর্যন্ত ফুটতে থাকে, অনেক দিন রাখতে পারেন। আর এই গাঁদাগুলো তো আমার একেবারে বছরের পর বছর চলবে। এই গাঁদাটা আমাকে আর কোনোদিনই কিনতে হবে না, কারণ প্রত্যেকবারই এই যে জল দিয়ে দিয়ে এরকম বাঁচিয়ে রাখবো। আর দেখুন কি সুন্দর হয়ে ফুটছে। তাহলেই দেখুন, এই যে শুধু যে আমরা সবজির বীজ কালেকশান করেই সবজি করতে পারি তা না, বিভিন্ন রকম ফুলের কাটিং বীজ সংগ্রহ করেও কিন্তু আমরা ফুল গাছের থেকেও অনেক চারা নিজেরাই তৈরি করে নিতে পারি, আর নিজেদের পছন্দের ভ্যারাইটিগুলো এই যে এরকমভাবে রেখেও দিতে পারি। এই যে যেমন এখানে আমার ইমপেশেন্সটা কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আবার কখনো কখনো এমন গাছ আসে সেটার কালারটা অতটা ভালো হয় না। তো যখন ভালো কালার আমাদের এসে যায় তখন যদি সেই ভ্যারাইটিটা আমরা ওই যে 3-4 মাস অন্তর অন্তর কাটিং করে আগামী বছরের জন্য রেখে দিতে পারি তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, কারণ আমরা জানবো তখন যে এটা ওই ভ্যারাইটিটাই হবে। গত বছরে প্রচুর পিটুনিয়ার চারা কিন্তু আমার বাগানে হয়েছিল, আর সেখান থেকে আমি অনেকগুলো গাছ করেছিলাম পিটুনিয়া বাগানের চারাতেই। তো জানি না কিভাবে সেটা হয়েছিল, হয়তো পিটুনিয়ার বীজ মাটির মধ্যে থেকে গেছিলো আগামী গত বছরের, সেইগুলো থেকেই হয়েছিল নাকি। তো পিটুনিয়ার বীজ কিন্তু এভাবে কখনো আমি রাখিনি। তো হতে পারে যে পিটুনিয়ার বীজগুলোও ওরকমভাবে রাখা যেতে পারে। আর এইদিকে যে শশার চারাগুলো আমি বুনেছিলাম, মনে হচ্ছে শশার চারাগুলো এই যে বেরিয়ে গেছে।
আর লাউয়ের চারা এই যে 4টে দিয়েছিলাম, 4টেই বেরিয়ে গেছে। এগুলো এই যে লম্বা লাউয়ের বীজ, আর এগুলো আমি কিনে এনেছিলাম বাজার থেকে। আর এখানে এই দেখুন আমি সেলোসিয়ার বীজগুলোও রেখে দেবো, জানি না হবে নাকি, তবে রেখে দেখব হয় কি না। সেলোসিয়াও কিন্তু এক একটা চারা আমরা এখন 8 টাকা 10 টাকা করেও কিনছি। আর এখানে এই যে এই গাদাগুলো এবারে আমি কিনেছি, তো চেষ্টা করব এই গাদাগুলোও রেখে দেওয়ার আর আগামী বছর এগুলো গার্ডেন থেকেই তৈরি করার। তো এইভাবে কিন্তু প্রচুর চারা বীজ আমরা গার্ডেনে তৈরি করেই এই যে বানাতে পারি, আর একেবারে কম খরচাতেও আমরা গার্ডেন করতে পারি। এই যে বিনসগুলো দেখছেন, এগুলোও কিন্তু আমার ঘরেরই বীজ থেকে চারা করেছিলাম, আর সেগুলো থেকেই এই যে বিনস ধরেছে। এবারেও আবার এখানে কিছুটা শুকিয়ে রেখে দেব বীজ করে, সেটা আবার আগামী বছর বসাবো। তো আসলে কিনে তো আমরা সবাই নিতে পারি, কিন্তু এটাও একটা ভীষণ ভালো লাগা যে চারা বীজ সবই আমি গার্ডেন থেকে এই যে এইভাবে রেখে রেখে যে বাগান করছি, আর কতটা কম খরচে আমরা বাগানটা করতে পারবো সেটাও একটা বিষয়। তারপরে এই যে ভালো ভালো ভ্যারাইটি থেকে যে জিনিসগুলো আমাদের হচ্ছে বাগানে, সেগুলো তো খুবই ভালো হচ্ছে। আমরা জানতে পারছি যে এই ভ্যারাইটিটা আমি ভালো রেখেছি আর এখান থেকে আমি ভালো কিছু পাবো। আর কিনে আনা চারা যদি থাকে সেক্ষেত্রে কি হবে আমরা আগে থেকে বুঝতে পারি না, হয়তো অনেক সময় ভালোই হয়, আবার অনেক সময় ভালো হয়ও না। তো সেক্ষেত্রে এইভাবে রেখে রেখে বাগান করলেও কিন্তু আপনার বাগানের কোয়ালিটিও দারুণ হবে।
তো বাগানের চারদিকে তো দু একটা দু একটা করে গোলাপ ফুটছে, কিন্তু এই যে এবারের গোলাপগুলো দেখছি আর গত বছরের গোলাপের কথা মনে পড়ছে। গত বছরে যা সুন্দর গোলাপ হয়েছিল, জানি না আবার আগামী বছরে ওরকম করতে পারবো না কি না। তো এবারে ওই নাই মামার থেকে কানা মামা ভালো, সেই রকম হয়েছে আর কি। আর এই যে নিচেও চলে এলাম একটু, আর নিচে কিছুটা গোলাপ ফুটছে। তবে এই যে গোলাপ যদি ভালো রোদ শিশির এগুলো না পায় তাহলে কিন্তু পাতার যে সেই চকচকে ভাবটা সেটা আসে না। তো প্রত্যেক বছর 2 মাস করে অন্তত ওপরে রোদ খাওয়ানো হয়, এবার আর সেটা করা হলো না বলে দেখুন পাতাগুলো একদম কেমন হয়ে আছে। তো শীতের এই যে রোদ, তারপর শিশির, এগুলো হচ্ছে খুব দরকার যে কোনো গাছের জন্যেই, শুধু গোলাপ গাছ না। রোদে না রাখলে কিন্তু খাবার দিলেও খুব একটা কাজ হয় না, ওই যে পাতার যে চকচকে ভাব ওটা রোদ ছাড়া আসে না। তো যাই হোক, এবারে যেটুকু হয়েছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, <laughs> কিছু করার নেই। আর এদিকে আমার অ্যালাসিয়ামগুলো ওই যে নিয়ে এসেছিলাম ছাদ থেকে, দেখুন কি সুন্দর রয়েছে। আর অর্কিডটা তো সেই কবে থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন এখনও কিন্তু নষ্ট হয়নি, সেই রকমই ফুটে আছে।
আর কয়েকটা দেখছি আবার মাথার দিকে কুড়িও হয়েছে। তার মানে এই যে ফুলটা যবে শেষ হবে ততদিনে কিন্তু আবার ফুটে যাবে আরও কয়েকটা। মানে এখন মোটামুটি 2 মাস 2.5 মাস ধরেই এই ফুলটা থাকবে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!